বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল সিলসিলায় সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো অত্যন্ত মুখরোচক এবং সুস্বাদু একটা রেসিপি, আলু, বেগুন ও টমেটো ও ডিম ভর্তা। দেখতে থাকুন আজকের ভিডিওটি।
মিক্সড ভর্তার রেসিপি এটা বলবো আমি। এখন আমি পাত্রে তেল দিয়ে দিলাম। এই মুহূর্তে আমি বেগুনকে মোটামুটি লবণ, হলুদ আর মরিচ দিয়ে একটু মেখে নিয়েছি। মেখে নিয়ে এটাকে আমি এখন ভাজি করে নিব বেগুন আর কি। এই ভাজিটা আলাদাও খাওয়া যায়, মজা আর কি। হ্যাঁ, এখন আমি এটাকে আলু কেটে নিয়েছি আমি একটু মানে লম্বা লম্বা করে আলু বেগুনের মতোই গোল গোল করে নিয়েছি আর কি। তারপরে আমি এগুলোকে এখন ভেজে নিব একসঙ্গে, ভেজে নিব।
ভর্তা যদিও একটা মুখরোচক খাবার, তবে সেই ভর্তাটা যদি এই ধরনের চারটা উপকরণ দিয়ে একসঙ্গে করা হয়, সত্যি অসাধারণ একটা স্বাদ। বিশেষ করে বেগুন, টমেটো, আলু এবং সিদ্ধ ডিম, চারটার সংমিশ্রণে যেই ভর্তাটা হবে, আশা করা যায় বন্ধুরা অত্যন্ত সুস্বাদু একটা ভর্তা হবে। আপনারা বাসায় সবাই ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটি। আর বেগুনের কথা বলতে গেলে কি, বেগুন অত্যন্ত পুষ্টিকর একটা সবজি, যা হৃদরোগ ও উচ্চ রক্তচাপ কমাতে, হজম শক্তি বাড়াতে এবং হাড় ও দাঁতকে শক্তিশালী করতে সাহায্য করে। এতে থাকা fibre, potassium, vitamin C, B six এবং অ্যান্টিঅক্সিডেন্ট সার্বিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। কাজেই বেগুন যেখানে আছে সেই রেসিপি যেমনটা স্বাস্থ্যকর, তেমনি পুষ্টিকর, তেমনি সুস্বাদু, তাই না?
হুম, অবশ্যই। কারণ বেগুনকে অনেকেই বলে যে বেগুন মানে যার কোনো গুণ নাই, আসলে তা না। বেগুনের অনেক গুণ আছে। বেগুন যদি মানে ভাজি করা যায়, বেগুন দিয়ে বেগুন ভাজি করা যায়, এমনি ওই গোল ভাজি করা যাবে, মানে যেটাকে আমরা চাক ভাজি বলি আর কি, এটা যেটা হচ্ছে। তাছাড়া আমরা বেগুনকে পুড়িয়েও ভর্তা করতে পারি। তারপরে হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করতে পারি, বেগুন দিয়ে চিংড়ি রান্না করলে খুব মজা হয়। এরকম অনেক অনেক হচ্ছে মানে উপকরণ আছে বেগুন দিয়ে যেটা আমরা করি আর কি।
আর সেই সাথে এর মধ্যে যেটা আরেকটা উপাদান, সেদ্ধ ডিম। বন্ধুরা, ডিম প্রোটিন, ভিটামিন ও খনিজ সমৃদ্ধ একটি পুষ্টিকর খাবার, যা পেটি পেশি গঠন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, দৃষ্টিশক্তি উন্নত করা এবং হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এটি মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে ও ওজন নিয়ন্ত্রণ রাখতে এবং দ্রুত শক্তি যোগাতেও কার্যকর। কাজে ডিম অত্যন্ত প্রয়োজনীয় একটা আমাদের আমিষের আমিষ, যেটা আমাদের প্রতিনিয়ত এবং প্রতিদিন প্রয়োজন হয়। কাজে এই চারটা উপাদান উপকরণ যদি একসঙ্গে ভর্তা করে খাওয়া হয়, স্বাস্থ্য স্বাস্থ্যকরের পাশাপাশি পুষ্টিগুণ এবং স্বাদ একসঙ্গে সবগুলোর সমন্বয়ে অত্যন্ত মজাদার একটা রেসিপি তৈরি হবে। আপনারা সবাই ঘরে বসে এটা ট্রাই করবেন এবং দেখতে থাকুন।
সেদ্ধ ডিম তো স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমরা সেদ্ধ ডিমটাকে এমনিও খেতে পারি, আবার ভর্তা করেও খেতে পারি। এখন আমরা যে উপকরণটা দিয়ে আর কি, মানে চার রকম একসঙ্গে উপকরণ একসঙ্গে করেছি, এটা হচ্ছে খুব মজাদার একটা রেসিপি। এগুলো আলাদা আলাদাও ভর্তা করা যায়, যেমন বেগুন, আলু, এগুলো আলাদা আলাদা ভর্তা যদি আমরা করি, আলাদা আলাদা ভর্তা করা যায়।
হ্যাঁ, প্রত্যেকটা উপকরণকেই আবার আলাদাভাবে করা যায়, আবার সম্পূর্ণ উপর এই চারটা উপকরণ আবার একসঙ্গে দিয়ে ভর্তা করা যাচ্ছে।
হুম হুম। এর মধ্যে আমি অবশ্য শুকনা মরিচ দিয়েছি, একটু রসুন, তারপরে আপনার একটু কাঁচামরিচও দিয়েছি, হ্যাঁ, একটু পেঁয়াজ, এইগুলো উপকরণ ভেজে নিচ্ছি যাতে ভর্তার সঙ্গে এগুলো যাবে আর কি। কাঁচা দিলাম না, কাঁচা দিলে অবশ্য মানে সরিষার তেল দিলে জিনিসটা ভর্তাটা নষ্ট হয়ে যেতে পারে। আর যখন আমি তেলটাকে একটু গরম করে আর কি ভেজে সব উপকরণগুলো দিব আর কি, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর রসুন, শুকনা মরিচ, দেখা যাবে যে এইগুলো হচ্ছে সুন্দর একটা ইয়ে স্মেল আসে এবং খুব ভালো লাগে।
না, ভর্তা করার সময় তো অবশ্যই শুকনা ইয়ে সরিষার তেল ইউজ করতেই হবে।
হুম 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 হুম।
যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন আর দেখতে থাকুন আমাদের এই রেসিপিটি, এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওটি দেখার জন্য।
সরিষার তেল।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।